আমাদের জনগণ জানে নামাজ ফরজ কিন্তু জনগণ জানে না জেহাদ ফরজ জনগণ জানে রোজা ফরজ কিন্তু জনগণ জানে না দিন প্রতিষ্ঠা করা ফরজ জনগণ জানে পর তিন জুমার না করলে বহু তালাক হয়ে যাবে কিন্তু জনগণ জানে না ইসলামী রাষ্ট্র ছাড়া জুমার নামাজি হয় না জনগণ জানে কুরআন তো লতক করে প্রতিhorope 10 নেকি কামাইতে হবে কিন্তু জনগণ জানে না কুরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে কুরআন দিয়ে বিচার ব্যবস্থা চালাতে হবে কুরআন দিয়ে অর্থনীতি চালাতে হবে জনগণ জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতেন কিভাবে পাগড়ি পরতেন কিভাবে দাড়ি রাখতেন কিন্তু জনগণ জানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিভাবে অন্যায় বিচারের বিরুদ্ধে যুদ্ধ করতেন জনগণ জানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পকেটে সবসময় এসোাক থাকতো চিরুনি থাকতো কিন্তু জনগণ জানে না রাসূল সাল্লামের কোমরে সব সময় তলোয়ার থাকতো জনগণ জানে রাবিয়া বসরির জীবনী মুসুদ হাল্লাজের জীবনী কিন্তু জনগণ জানে না উম্মতে মুহাম্মাদির দূরদর্শী বীর যিনি একাই রোমান পারস্য সাম্রাজ্যকে গুঁড়িয়ে দিয়ে ইসলামের পতাকা উড়াইছিলেন সেই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনী প্রশ্ন হলো জনগণ কেন জানে না বাংলাদেশের আলেমদেরকে আজ হোক আর কাল হোক এই প্রশ্নের জবাব দিতে হবে তাদেরকে বলতে হবে তারা কেন ইসলামের আরামদায়ক বিষয়গুলো খুব জোর দিয়ে প্রচার করলো জনগণকে মুগ্ধস্থ করায় ফেললো কিন্তু কষ্টকর গোপন করে রাখলো ইসলাম নিয়ে জনগণের সাথে তারা এই লুকোচুরিটা কেন খেললো জবাব তাদেরকে দিতেই হবে